Red Green Online present.
20 KG একটা খাসি যদি 22,000 টাকা বিক্রি না করতে পারি তাহলে আমরা কি করব বলেন? আমরা তো যারা মাল নিয়ে হাটে আসছি তারা খুব বিপাকে আছি, ক্রেতা শূন্য হাট।
এই গরুটির দাম চাইছি 1,25,000, কিন্তু কাস্টমার বলে না, বলে 90, কেউ বলে 95, কিন্তু এতে আমার পুষয় না, এতে যে খরচ হয়েছে তাতে পুষয় না আমার। বাজার আর বেশি আছে কিন্তু কাস্টমার বলতে আছে না।
আপনারা 60টি আনছে, বিক্রি হয় না, তবে দাম বলতেছে, কাস্টমার মোটামুটি আছে। হাটে এইটার দাম বলছে আপনার 2,20,000 30 এরকম দাম বলতেছে, আমি 2,70,000 চাইতেছি। দাম এরকম বেশিও চাই না, তুলনামূলক যেমন 8 মণ গোস আছে, 8 মণ অনুযায়ী দেখা গেছে কি মণ যদি 32,000 টাকা হয় তাইলে দাম আছে যে 8 মণের দাম 3,24, 2,40,000 45,000 দাম আছে, কিন্তু দাম বলতেছে 2,30,000।
ধরেন পালছি, হাতে তো খাওয়ান করার দাম, হাতে পড়ছে এটার দাম 2.5 লাখ, আর দাম তো কয় ধরেন 2 লাখ, এত কি পড়ছে? এই এখন ধরেন 2.30 হইলে বেচবো, হাতে ধরেন বাজার হিসেবে তো দাম হয় না।
তুলনামূলক গরুর দাম কম, কারণ বাজারে একটু আউ করে এই জন্য গরু কেনে না কাস্টমাররা, ঘুরে বেড়ায়।
আছে রেট অনুসারে খাওয়াইছি, হাতে খরচায় আয় না। এবছর বাজার দম, গরুর বাজার দম, যে বাজার মানুষ মনে হয় কোরবানি মানুষে কম দেয় মনে হয়।
গরু আনছি এই তো হয়তো 19টা আছে, এখন মাত্র 7টা, একটা বিক্রি হয়েছে, আবার এক লোক আছে কুষ্টিয়ায় আমাদের, ওখান থেকে পাঠায়, আমরা এখান থেকে বেশি ভালোই হয়।
এবার প্রচুর মাল আছে, ক্রেতা কম, এবং আমাদের বরিশালের হাটে সস্তা সাশ্রয় পাওয়া যায়, ক্রেতা একটু কম আছে। আশা করি আগামী কালকে এবং পরশু এই দুই দিনে প্রচুর বেচা কিনা হইবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখন সবাই আমাদের বরিশালের মহানগরের যারা ক্রেতা তারা কেনে হয় একদিন আগে, কারণ রাখার জায়গা নাই তো, যার কারণে সবাই 2 দিন আগে আসে, একদিন আগে আসে। ইনশাল্লাহ আগামীকাল থেকে একেবারে ঈদের দিন পর্যন্ত আল্লাহর রহমতে হাট চলবে, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ আশা করি।
গতবারও আমি একটা খাসি দিয়েছিলাম, এইবার একটা খাসি দেওয়ার নিয়তে আল্লাহর রহমতে আসছে বাজারে। তো গতবার যে সাইজের খাসি আমি 14,000 টাকা কিনেছি, সেই খাসি এবার তারা 20,000 22,000 টাকা দাম চাচ্ছে। আমি 14,000 বলেছি, তারা এখন আমার দিতেছে না। এই গতবার চেয়ে কোরবানির খাসির বাজার আমার কাছে বাড়তি লাগে এখন বেশি।
এটা 1,65,000 চাইছে, আমরা 30 পর্যন্ত বলছি, তো দিতে আছে না, না দিলে কিভাবে নেই, এই আর কি। দিলে তো নিয়ে যাই, চেষ্টায় আছি নেওয়ার জন্য।
এই পর্যন্তই। হ্যাঁ, গরু আছে তো ভালো, মোটামুটি অনেক গরুই আছে, কিন্তু ছাড়তে আছে না তো, না ছাড়লে তো নিতে পারবো না, ওনাদেরও ছাড়তে হইবে, ছাড়লে আমরা নিয়ে যাবো আর কি। তারপর চেষ্টায় আছি, আজকে দেখা যাক কি করা যায়।
প্রথম চরমনাই গেছি, তারপর দবদবে গেছি, কোনো জায়গায় মিলাতে পারি না। তারপর কাকা শুরু আইছি, এরপর পোস্ট অফিস আইছি। পোস্ট অফিস আইয়ে আর কি মোটামুটি দরদাম ভালো পাইছি বিদে দুগ্গ লইছি, দুইটা লইছি 3,12,000 টাকা দিয়ে। এই আর কি বাজার আগের তুলনায় আর কি মোটামুটি ভালো আছে, খারাপ নাই আর কি।
দাম ক্রয় করার ক্ষমতার ভিতরে আছে এবং ভালোই। আজকের এই বাজারে আসলাম এবং অনেক ঘোরাঘুরি করলাম, অনেকগুলো গরুই দেখছি। তারপরে এইটা পছন্দ হইলো, 1,01,000 টাকায় ক্রয় করলাম।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.